আসসালামু আলাইকুম। টেকনিয়াসের পক্ষ থেকে সকলে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি মাগুরা তালিমুল কোরআন মাদ্রাসাতে। আমরা এখানে সফটওয়্যার এবং ওয়েবসাইট দিব। আমরা ভিতরে গিয়ে সব সমস্ত কিছু ডিটেল বলবো ইনশাল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন স্মার্ট হাজিরা মেশিন আছে। এই মেশিনের মাধ্যমে কিন্তু স্টুডেন্টরা তাদের হাজিরাটা কমপ্লিট করতে পারবে। হাজিরা দিতে পারবে দুই ভাবে, একটা হচ্ছে কার্ডের মাধ্যমে, এইভাবে কার্ড তাদের গলায় ঝোলানো থাকবে, এই কার্ড দিয়ে কিন্তু তারা পাঞ্চের মাধ্যমে হাজিরা দিতে পারবে এবং এস এম এস গার্জিয়ানের নাম্বারে চলে যাবে, এবং সাথে সাথে ফিঙ্গারের মাধ্যমে কিন্তু হাজিরা দিতে পারবে। এটা টিচারদের জন্য দেওয়া যাবে এবং স্টুডেন্টদের জন্য, যাদের অল্প সংখ্যক স্টুডেন্ট আছে তাদের জন্য দেওয়া যাবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই টেকনিয়াসের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা হাজিরা মেশিন আজকে এই তালিমুল কোরআন মাদ্রাসা মাগুরা এখানে দিলাম। তো আমাদের সঙ্গে রয়েছেন অত্র মাদ্রাসার প্রিন্সিপাল স্যার, এবং দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মাদ্রাসার ব্যানার, ভর্তি চলছে, যেহেতু নিউ সেশন চলতেছে সমস্ত মাদ্রাসাতে এরকম ইয়ে চলতেছে। তো আপনারা কিন্তু বছরের শুরু থেকে কিন্তু প্রতিষ্ঠান ডিজিটালাইজ শুরু করতে পারেন টেকনিয়াসের সঙ্গে থেকে। তো তার ধারাবাহিকতায় হুজুর আজকে নিলেন। মাগুরাতে আরো অনেকগুলো প্রতিষ্ঠান আমাদের সঙ্গে কথা হচ্ছে অলরেডি, তারা নিবেন। তো যারা প্রতিষ্ঠানকে ডিজিটালাইজ করতে চান, যারা চাচ্ছেন যে একটু আপগ্রেড থেকে প্রতিষ্ঠানকে পরিচালনা করার জন্য, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। টেকনিয়াস কিন্তু সবসময় প্রতিষ্ঠান ডিজিটালাইজেশনে কাজ করে যাচ্ছে। তো আমরা হুজুরের কিছু মন্তব্য নিব যে আসলে হুজুর কেন প্রতিষ্ঠান ডিজিটালাইজেশনের প্রতি ঝুঁকলেন। তো আমরা হুজুরের কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা হচ্ছে মাগুরা তালিমুল কোরআন মাদ্রাসা, এটা অত্যাধুনিক মাদ্রাসা। আমরা এখানে চাচ্ছিলাম যে বাচ্চাদের নিরাপত্তার জন্য যেন বাচ্চারা প্রতিদিন মাদ্রাসাতে আসে এবং গার্জিয়ানরা এটা বুঝতে পারে যে বাচ্চা কোন সময় মাদ্রাসায় আসতেছে এবং কোন সময় যাচ্ছে। এটার জন্য আমরা বাচ্চাদের হাজিরা মেশিনটা নেওয়া। আর সফটওয়্যারটা হচ্ছে মূলত আমাদের হিসাব নিকাশের জন্য, যেখানে আমাদের খাতা কলমে হিসাব করলে অনেক সময় ভুল হয়ে যায় এবং হিসাবে গড়মিল থাকতে পারে, সময়ও অনেক অপচয় হয়। আর সফটওয়্যারের মাধ্যমে এটা অল্প সময়ে আমরা হিসাব নিকাশগুলা ঠিকমতো করতে পারবো, যার কারণে আমাদের এই সফটওয়্যারটা নেওয়া। আর যেন আমাদের প্রতিটা বাচ্চা নিরাপত্তার সাথে মাদ্রাসায় আসে এবং মাদ্রাসা থেকে যায়, যার কারণে গার্জিয়ানের কাছে এস এম এস চলে যাবে, যেন গার্জিয়ান বুঝতে পারে যে আমার বাচ্চা কখন মাদ্রাসায় আসলো এবং কখন মাদ্রাসা থেকে চলে গেল। এই কারণে আসলে মূলত আমাদের এই সফটওয়্যারটা নেওয়া।
অসংখ্য ধন্যবাদ। আমরা সারা বাংলাদেশে সফটওয়্যার, ওয়েবসাইট, স্মার্ট হাজিরা মেশিন দিচ্ছি। আমরা প্রতিষ্ঠান ডিজিটালাইজেশনে কাজ করছি। টেকনিয়াস সবসময় প্রতিষ্ঠান ডিজিটালাইজেশনে কাজ করে যাচ্ছে।
আমরা একই সাথে সফটওয়্যার, ওয়েবসাইট, স্মার্ট হাজিরা মেশিন সহ স্মার্ট আইডি কার্ড পুরো সার্ভিসটা আমরাই দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো ধরনের প্রতিষ্ঠান হতে পারে, সেটা কিন্ডারগার্টেন হতে পারে, সেটা হচ্ছে মাদ্রাসা হতে পারে, স্কুল হতে পারে, কলেজ হতে পারে, যে কোনো ধরনের প্রতিষ্ঠান ইনশাল্লাহ আমরা ডিজিটালাইজ করতে পারবো। তো যারা চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমরা ডেলিভার করে থাকি। আমাদের সফটওয়্যার, ওয়েবসাইট তিন দিনের ভিতরে আমরা তৈরি করে দিই। তো যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটাই সময়, যেহেতু আমাদের সামনে একটা নতুন বছর আসছে এবং সামনে রমজান আছে, যারা রমজান টু রমজান সেশন করে থাকেন তারা কিন্তু রমজানে নেবেন, অথবা যারা জানুয়ারি টু জানুয়ারি করে থাকেন তারাও কিন্তু জানুয়ারিতে নিতে পারেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।